গুড ইভিনিং বন্ধুরা, আমার মহন্ত ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আর আমি এই মাত্র এই কীর্তন শুনিলাম, আমি আর আমার জায়ের মেয়ে দুজনে মিলে গেছি। বেশিক্ষণ থাকতে পারিনি, অল্পক্ষণই ছিলাম। ওখান থেকে এসে গরম লাগছে, চিটপিটে টাইপের গরম, তো ভাবলাম যে লস্যি করি। তো লস্যিটা দই ছিল, টক দই, মিষ্টি দইয়েরও হয় কিন্তু টক দইটা বেশি টেস্টি হয়। তো তো লস্যির মধ্যে একটু চিনি দিলাম, একটু না মোটামুটি ভালোই একটু চিনি দিয়েছি। তো তো আর এটা হলো বরফ জল, জল জলও আছে বরফ আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে তিন গ্লাসের মতন করলাম। আমার বড় ননদ তো গেছে কীর্তন শুনতে, ও তো আসেনি, ওই জন্য ওর জন্য বন্ধ, ও কখন কখন আসবে ও ঠিক নেই। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি বিট নুন আর ভাজা মশলা দিলাম। দিয়ে সত্যি দুর্দান্ত লাগছে, মানে গরমে না চায়ের সাথে এখন এগুলোই ভালো লাগে। তো একটুখানি করে দইয়ের মালাইটা দিয়ে দিলাম, তার মধ্যে লস্যিটা দিয়ে দেবো। আমার অতিথি এসেছে না, তার জন্য অতিথি আমি গেলে পারে আমার জন্য সঙ্গে সঙ্গে আগে চা করে দেয়, ওর হাতের চা এত টেস্টি। তা আমি ওকে আবার ঠান্ডা খেলাম, ওর চায়ের নেশা নেই তার জন্য। আর এখান থেকে আমরা বেরিয়ে যাব কীর্তনের খাওয়া দাওয়া করার জন্য। তো আমার বড় ননদও কিন্তু আজকে এসেছে কীর্তন শোনার জন্যই। তো ও তো তেমন থাকে না, অল্প করেই থাকে। তো আমরা এই জায়ের বাড়িতে এসে সবাই দেখি এক জায়গায় জড়ো হয়েছে, সবাই মিলে যাবো। কী বলতো, দল বেঁধে গেলে না খেতেও ভালো লাগে। আর আজকে না তোমার লাস্ট দিন কীর্তনের, তো লাস্টের দিনেই খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর চলো তোমাদেরকে দেখায় খাওয়ার ওখানে কতটা ভিড়। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখছো এখানে রান্না বান্না অনবরত রান্না বান্না হচ্ছে, কত যে লোক খাচ্ছে প্রতিটা দিন। বাড়িতে আমরা এত সুন্দর করে রান্না করি তাও টেস্ট হয় না, কিন্তু এখানে নিরামিষ রান্না এরা যে করছে এত টেস্ট লাগছে। আর ওখান থেকে এসে দেখি বাবা আমার বর একটু অসুস্থ হয়ে গেছে, ওই জন্য ওকে পেলাম না, দেখি আমার জন্য কেক নিয়ে এসেছে। আজকে
Happy birthday Rina.
Thank you, thank you, thank you.
এই যে বার্থডে আমার ভাই বউয়ের।
নাও আমার লালি বেটি,
হ্যাঁ নে, হ্যাঁ এই যে হুম, ধরো হ্যাপি বার্থডে।
তোকে আমি পাঠিয়েছি, দেখে নে, অত বকর বকর করিস না।
আয় রে বাছা।
যা। বৌমা তো ব্লগ
একটা ভাস্তে। হুম।
নাও ধরো।
কে খাবে বাবা, কেন দিবি?
শেষ রাতে না আমার সারপ্রাইজটা খুব ভালো লাগলো। আমার বড় ননদের লাস্ট খাওয়াটা বড় ননদের হাতে খেলাম। আর চলো এই ভিডিওটি এ পর্যন্ত, টাটা।